আমার সাথেই থাকবেন, আমার সাথেই থাকবেন। আমার ট্রাভেল ভিডিওগুলি আপনাদের কেমন লাগে সেটা আপনারা অবশ্যই দেখবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ট্রাভেল ভিডিওগুলি কেমন লাগলো আপনাদের।
এক জেলার থেকে আর এক জেলা ঘুরে বেড়াই আমি যে, এ থানা সে থানা কত জায়গায় চলি যে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই সেই আমি নিয়ে আসছি আপনাদের মাঝে সুন্দর একটি ট্রাভেল ভিডিও, ট্রাভেলিং ভিডিও। প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, ভালো থেকো। কোথার থেকে কোথায় আমি যে যাই চলে, নাই কোনো আমার গন্তব্য স্থান জানা যে। আমি একলা ঘুরি পথে যে, সুন্দরী বধুয়া আছে আমার ঘরে যে। দেখা কবু হয় না সুন্দরী বধুয়ার সাথে, যদুবা হয় অনেক দিন পরে যে। তারপরেও আছি বন্ধুদের মাঝে যে, বিনোদন দিয়ে যাচ্ছি আমার প্রিয় বন্ধুদের, চেষ্টা করে যাচ্ছি প্রতি মুহূর্তে আমার প্রিয় বন্ধুদের বিনোদন দেওয়ার জন্য যে। কতটুকু বিনোদন দিতে পারছি সেটা আমার জানা নেই, বন্ধুদের কমেন্টে জানতে পারবো কতটুকু বিনোদন পাচ্ছে তারা যে। জানি না বন্ধুরা আছে কেমন যে, আমি আছি বন্ধু খুব ভালো যে। ভালো থাকার মাঝামাঝি থাকি রোডে যে, সব সময় চলি আমি সুন্দর, কত সুন্দর রোডে যে। এই রোড এত সুন্দর নয়, এই রোডটা অনেক মসৃণ নয়, এই রোডটা অনেক আঁকাবাঁকা, এই রোডে অনেক কষ্ট বন্ধু। দুই ধারে দেখতে পাচ্ছেন বড় বড় অট্টালিকা যে, এই অট্টালিকার মাঝে থাকে কারা বন্ধু আমার যে জানা নেই। আমি থাকি রোডে, অট্টালিকায় কারা থাকে বন্ধু আমি কি করে বলবো যে। আসলে এই অট্টালিকায় যারা আছে তারা আছে অনেক ভালো যে। আমি থাকি রোডে, হয়তোবা আমিও ভালো আছি যে। সৃষ্টিকর্তার দোয়াই বন্ধু আমি আছি ভালো যে। অট্টালিকায় যারা আছে তাদের খবর তারাই জানে যে। সুন্দর এই পরিবেশের সুন্দর একটি ভিডিও প্রিয় বন্ধু তোমাদের মাঝে আমি দিলাম উপহার যে। যদি লাগে ভালো তাহলে সুন্দর একটি কমেন্ট করে যেও, যদি না লাগে ভালো সেটাও বন্ধু কমেন্টে জানিয়ে যেও। মনটা হবে ভালো তোমাদের কমেন্ট পেলে, আরো লাগবে আমাকে খুশি যে। খুশির মাধ্যমে বলতে পারছি না অনেক কথা গুছিয়ে, যদি গুছিয়ে না কথা বলতে পারি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখো বন্ধু যে। রাগ করো না আমার উপরে বন্ধু, আমি পারি যেটা সেটাই করতেছি এবং তোমাদের মাঝে নিয়ে আসছি যে। ফেসবুক মামা হয়তোবা কখনোই আমার ভিডিও ভাইরাল করবে না যে, কেন নয় আমার ভিডিওতে বিনোদন নেই যে, নেই কোনো নাচানাচি, নেই কোনো গানাগানি, যার কারণেই ফেসবুক মামা আমার ভিডিও ভাইরাল করবে না যে। ভালো থেকো বন্ধু, ভালো থেকো।